যারা দীর্ঘদিন ধরে এনআইডি কার্ড সংশোধনের আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত সংশোধন হচ্ছে না, অর্থাৎ আপনার এনআইডি কার্ড সংশোধনের আবেদন যদি 2020 সালের পূর্বে হয়ে থাকে এবং সেই আবেদন এখন পর্যন্ত সংশোধন যদি নির্বাচন কমিশন না করে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেননা নির্বাচন কমিশন আপনাদের জন্যই একটা দারুণ সুযোগ দিচ্ছে এনআইডি কার্ড সংশোধন। নির্বাচন কমিশন তার মাঠ পর্যায়ের সকল কর্মকর্তাকে নির্দেশ দিয়েছে আগামী 14ই ডিসেম্বরের মধ্যে এই পুরাতন সকল আবেদন নিষ্পত্তি করার জন্য, অর্থাৎ এনআইডি কার্ড সংশোধন করার জন্য অথবা বাতিল করার জন্য। এখন নির্বাচন কমিশনের চিঠিতে কি বলেছে সেটা একটু দেখে আসা যাক। বিষয় হচ্ছে 2020 সাল অথবা এর পূর্বের জাতীয় পরিচয়পত্রের সংশোধনের আবেদন দ্রুত নিষ্পত্তিকরণ সংক্রান্ত, অর্থাৎ 2020 সালের পূর্বে যারা আবেদন করেছে তাদের আবেদন নিষ্পত্তি করার জন্য মাত্র 10 দিনের সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। এখানে প্রথম পয়েন্টে বলেছে আগামী 14 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তার অ্যাকাউন্টে থাকা সকল আবেদন প্রয়োজনীয় ব্যবস্থা করে নিষ্পত্তি করবে। অর্থাৎ 2020 সালের পূর্বে যারা আবেদন করেছে এরকম আবেদন কিন্তু বাংলাদেশে 64 জেলাতে অনেক আবেদন রয়েছে। কতগুলো আবেদন কোন জেলাতে কতগুলো আবেদন রয়েছে সেটাও একটু পরে আমি ভিডিওতে বলছি। তার আগে বলে নিচ্ছি যে 2020 সালের পূর্বে যারা আবেদন করেছে তাদের আবেদন এই 14ই ডিসেম্বরের মধ্যে সংশোধন করে দিতে হবে অথবা নিষ্পত্তি করতে হবে। এরপর 2 নম্বর পয়েন্টে বলেছে তদন্তাধীন থাকা আবেদনসমূহ তদন্তকারী কর্মকর্তা কর্তৃক দ্রুত তদন্ত প্রতিবেদন দাখিল সহ নিষ্পত্তিকারী কর্মকর্তা আগামী 14ই ডিসেম্বরের মধ্যে সেটা নিষ্পত্তি করবে। অর্থাৎ অনেক আবেদন রয়েছে যেগুলো তদন্ত প্রতিবেদন চাওয়া হয়েছে কিন্তু উপজেলা নির্বাচন অফিসার সেই তদন্ত রিপোর্ট এখন পর্যন্ত দেয়নি, তারা সেই আবেদনটা সার্ভারে ঝুলে রেখেছে। এই নির্বাচন অফিসারদের এই ঝুলে রাখা আবেদনগুলো 14ই ডিসেম্বরের মধ্যে তদন্ত সম্পূর্ণ করে তারা তাদেরকে রিপোর্ট দিতে বলেছে নির্বাচন কমিশনের মানে হেড অফিস। 3 নম্বর পয়েন্টে বলেছে যে সকল আবেদনের ক্ষেত্রে ভোটারের কাছে ডকুমেন্ট চাওয়া হয়েছিল সেই সকল আবেদনের চাহিত ডকুমেন্ট নির্ধারিত সময়ের মধ্যে দাখিল না করে থাকলে তাহলে 14 তারিখের মধ্যে সেটা বাতিল করে দিতে হবে। অর্থাৎ আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট তারা চেয়ে বসে, আপনি যখন এনআইডি কার্ড সংশোধনে আবেদন করেছেন আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট চেয়ে বসে যে অমুক এই ডকুমেন্টটা সাবমিট করুন, যদি আপনি না দিয়ে থাকেন তাহলে সেই আবেদনটাও নিষ্পত্তি করবে, বাতিল করে দিবে, বাতিলের মাধ্যমে নিষ্পত্তি করবে। 4 নম্বর পয়েন্টে বলেছে যে যে সকল আবেদনের ক্ষেত্রে ভোটারের সাক্ষাৎকার চাওয়া হয়েছিল সেই সকল মানে আবেদনে সাক্ষাৎকার যদি ১৪ তারিখের মধ্যে না আসে, অর্থাৎ আপনার কাছে সাক্ষাৎকার মানে চেয়েছিল যে নির্বাচন অফিসে আপনি এসে সাক্ষাৎ করেন, আপনি যদি না যেয়ে থাকেন সেই আবেদনটাও ১৪ তারিখের মধ্যে বাতিল করে দিবে। এরপর সর্বশেষ যেটা বলেছে যে অনেক আবেদন দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, কোনো কিছুই হয়নি, তদন্ত চাওয়া হয়নি, আবার আপনাকে সাক্ষাৎকারের জন্য ডাকা হয়নি, সেগুলো কোনো ক্যাটাগরি এখন পর্যন্ত নির্ধারণ হয়নি, সেই আবেদনগুলোও নিষ্পত্তি করে দিবে এই ১৪ ডিসেম্বরের মধ্যে। এই ১৪ ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের ৬৪ জেলাতে ১৪,৫৭৮টি আবেদন রয়েছে, এরকম ঝুলে থাকা আবেদন, যে আবেদনগুলো এই ১৪ তারিখের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তাই যারা পুরাতন আবেদন করেছেন, আবেদন এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি, তাদের জন্যই দারুণ একটা সুখবর। আপনি যদি কোনো ডকুমেন্ট আপনার কাছে চেয়ে থাকে, তাহলে আপনি যদি এখন খুব ইমার্জেন্সি এই ১৪ তারিখের আগে আপনি যদি নির্বাচন অফিসে গিয়ে সেই ডকুমেন্ট সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ড সংশোধন হয়ে যাবে। আবার যারা এখন পর্যন্ত তদন্ত রিপোর্ট এখনো পেশ করেনি, মানে নির্বাচন কমিশনের এটা গাফলতি, তারা এখন পর্যন্ত সেই তদন্ত প্রতিবেদন ঝুলে রেখেছে, তাদের কিন্তু এই ১৪ তারিখের মধ্যেই আপনি যদি আবেদন করে থাকেন সেই ২০ সালের আগে, তাহলে আপনাকে কিন্তু এই ১৪ তারিখের মধ্যে কোনো একটা মেসেজ পেয়ে যাবেন যে আপনার আবেদনটা সংশোধন হয়েছে অথবা বাতিল হয়েছে, যে কোনো একটা মেসেজ কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওর মূল মেসেজটা হচ্ছে যে পুরাতন মানে আবেদনকারী, অর্থাৎ এনআইডি কার্ড সংশোধনের আবেদন করেছেন দীর্ঘদিন হয়ে গেছে, অর্থাৎ ২০২০ সালের পূর্বে যারা আবেদন করেছেন এনআইডি কার্ড সংশোধনের, তাদেরকে এই এনআইডি এই ১৪ ডিসেম্বরের মধ্যে হাতে কিন্তু মাত্র সময় আছে, অর্থাৎ আজকে আমি ভিডিও করছি, আজকে ২ তারিখ, আগামী এই ১৪ তারিখ, তার মানে আর হাতে আছে ১২ দিন। এই ১২ দিনের মধ্যে এনআইডি কার্ড, এই সকল এনআইডি কার্ড ৬৪ জেলার ১৪,৫৭৮টি এই এনআইডি কার্ড সংশোধনের আবেদন, সেগুলো কিন্তু নির্বাচন কমিশন নিষ্পত্তি করে দিবে। অর্থাৎ আপনার হয় সংশোধন হয়ে যাচ্ছে, আর না হলে সংশোধন বাতিল হয়ে যাচ্ছে। তো এই ছিল এনআইডি কার্ডের সর্বশেষ সংশোধনী একটা আপডেট। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।